বর্ণনায় আমি লিখেছি ভিক্টরি উইথ অ্যাশ, অবিরাম সুখ সংক্রামক, অবিরাম সুখ সত্যিই সংক্রামক। আর আমার ছবিতে আমি লিখেছি, ভালো মানুষই মানুষের ভেতরের ভালোটাকে বের করে আনে। আমি এখন আমার সাথে ঘটে যাওয়া একটা ছোট গল্প শেয়ার করে এই বিষয়ে কিছু কথা বলতে চাই। আমি গতকাল লাইভ করতে পারিনি, আমার ফোন নিয়ে কিছু সমস্যা চলছিল। সংক্ষেপে বলতে গেলে আমি একটি নতুন ফোন পেয়েছি যেটা তারা আমাকে পাঠিয়েছিল। এরপর আমি আমার ফোন পরিষেবা কেন্দ্রে যাই সবকিছু ডাউনলোড করে নেওয়ার জন্য। আমি সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম, প্রায় 3 ঘন্টার মতো। প্রথমে 2 ঘন্টা ছিলাম, তারপর ডাউনলোড শেষ হওয়ার জন্য আমাকে 1 ঘন্টা পর আবার আসতে হয়েছিল। কিন্তু আমি আপনাদের সাথে সেখানকার অভিজ্ঞতার কথা বলতে চাই। হ্যাঁ, এটা ঠিক যে আমাকে সেখানে কয়েক ঘন্টা বসে থাকতে হয়েছিল, যা বিরক্তিকর ছিল। কিন্তু আমি যখন সেখানে বসেছিলাম আর অন্য গ্রাহকরা আসছিলেন, তখন সবচেয়ে অসাধারণ যে জিনিসটা আমি দেখলাম তা হল সেখানকার প্রত্যেক কর্মচারী খুব সঠিকভাবে তাদের কাজ করছিলেন এবং পুরো পরিবেশটা মজাদার ও আনন্দে ভরপুর ছিল। তারা খুব খুশি ছিলেন এবং সেই আনন্দটা যেন ছড়িয়ে পড়ছিল। কিন্তু আমার কাছে যা আরও বেশি শক্তিশালী মনে হয়েছে, যখনই কোনো গ্রাহক আসছিলেন, হয়তো খুব সাধারণ কোনো সমস্যা নিয়ে, যেমন তারা কিছু একটা করতে পারছিলেন না, তখন কর্মচারীরা এসে তাদের সাহায্য করছিলেন। আর প্রত্যেক গ্রাহক যখন বেরিয়ে যাচ্ছিলেন, তাদের মুখে একটা স্বস্তির ছাপ ছিল, কারণ আমাদের ফোন তো এখন জীবনের লাইফলাইনের মতো, তাই না? তাই প্রত্যেক গ্রাহক খুব খুশি হয়ে বের হচ্ছিলেন, কারণ তাদের সমস্যার সমাধান হয়ে গিয়েছিল। আমি যখন সেখানে বসে ভাবছিলাম যে আমি কতটা বোর হচ্ছি, যদি আমি আসলে বোর হচ্ছিলাম না, কারণ আমি আসা যাওয়ার পথে মানুষের সাথে হাই হ্যালো বলছিলাম যেন আমি সেখানেই কাজ করি, কিন্তু যা আমাকে নাড়া দিয়েছিল তা হলো এই খুশিটা সংক্রামক ছিল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা খুশি মনে যাচ্ছিলেন, কারণ তাদের সমস্যার সমাধান হয়ে গিয়েছিল। এটা জেনে যে শুধু একটি ফোন কোম্পানি যদি এটা করতে পারে, তাহলে আপনারা কি কল্পনা করতে পারেন যে ভিক্টরি উইথ অ্যাশ কি করতে চলেছে? এটাও সংক্রামক হতে চলেছে, কারণ আমরা আমাদের মনকে, মানসিকতাকে সাহায্য করতে চলেছি, যা সবার মধ্যে ছড়িয়ে পড়বে। একটি অবিরাম সংক্রমণ, কন্টিনিউয়াস কন্টেজিয়াস, তাই না? আর এর সাথে যুক্ত হবে শব্দটা মজা, ঠিক? এটা আমাকে ভাবালো যে আমি এটাকে ভালোবাসি, কারণ আমরা যা শিখতে চলেছি তা নিয়ে আমরা খুব ভালো অনুভব করব এবং আমরা বাইরে গিয়ে তা সবার সাথে শেয়ার করব। ফলে এটাও ছড়িয়ে পড়বে, সংক্রামক হয়ে উঠবে এবং আমাদের হৃদয়কে সমানভাবে উষ্ণ করে তুলবে।
ওই দোকানের কর্মচারীরাও খুব ভালো বোধ করছিলেন। তারা বলছিলেন, ও, এ কারণে আমি এই কাজটা করতে ভালোবাসি। এটা জেনে আমার খুব ভালো লাগছিল যে এটাই যেন তাদের উদ্দেশ্য। তারা আমার সাথে এমনভাবে কথা বলছিলেন যেন মানুষের মুখ উজ্জ্বল হতে দেখা আর তাদের খুশি দেখার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। আর আমার মনে হয় ভিক্টরি উইথ অ্যাশও ঠিক এমনই হতে চলেছে। আর এই কোম্পানির সিইও আমার ভাই মিস্টার অ্যাশ, তার স্ত্রী, পরিবার এবং টেক টিম এবং ডিম টিমের ব্যাপারেও আমি ঠিক একই অনুভব করি। তারা এক ধরনের পরিপূর্ণতা পাচ্ছেন, তাই না? কাউকে সাহায্য করার যে পরিপূর্ণতা, যে ভালোবাসা, তা আপনি বর্ণনা করতে পারবেন না। বিনিময়ে কোনো কিছুর আশা না করে যখন আপনি অন্যদের কিছু দেন, তখন আপনার ঠিক কেমন লাগে তা ব্যাখ্যা করার মতো কোনো শব্দ নেই। তাই আমি ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে খুব উত্তেজিত। আমি এটা ভেবে উত্তেজিত যে আমাদের ভাই সিইও অ্যাশ, তার স্ত্রী, পরিবার অন্যদের দেওয়ার এই অনুভূতিটি পাবেন যা তাদের হৃদয়কে পরিপূর্ণ করে তুলবে, আর বিনিময়ে আমরা সেটা সারা পৃথিবীর সাথে ভাগ করে নিতে পারব। তাহলে আপনারা কি কল্পনা করতে পারেন যে এটা কতটা সংক্রামক হতে চলেছে? যাই হোক, আমি অনেক কথা বলে ফেলেছি, আবার সেই কথায় ফিরে আসি। ভালো মানুষই মানুষের ভেতরে ভালোটাকে বের করে আনে। তাই আপনার প্রতিদিনের একটি সাধারণ হাসিও অন্য কারো মধ্যে কিছু একটা জাগিয়ে তুলতে পারে। আমার কাছে আজ এটুকুই ছিল। জানবেন যে আপনারা গুরুত্বপূর্ণ এবং আপনাদের মূল্য আছে। আমি আপনাদের ভালোবাসি এবং এই পৃথিবীও আপনাদের ভালোবাসে। অনুগ্রহ করে আপনাদের ওইএস এর উপর নজর রাখুন। আর আমি ভিক্টরি উইথ অ্যাশের জন্য উত্তেজিত, যাতে আমিও সংক্রামক হতে পারি এবং আমার হাসিমুখ নিয়ে যা শিখেছি তা ছড়িয়ে দিতে পারি, যাতে আমি নিজেও পরিপূর্ণ হতে পারি এবং অন্যরাও পরিপূর্ণ হতে পারে, এবং এভাবেই সারা পৃথিবীতে মানবতার উন্নতি ঘটানো যায়। আসল উদ্দেশ্য তো এটাই, সেই বড় সাহসী সুন্দর এক অংশীদারিত্বের স্বপ্নে পৌঁছানো। আমাদের এই ব্রিজটি পার হতে হবে যা অসাধারণ হতে চলেছে। আমরা আমাদের সাহায্য করব এবং সেই সাথে চারপাশের সবকিছুকে আরও ভালো করে তুলব। আমার কাছে আজ এটুকুই ছিল। আমি আগামীকাল এখানে থাকব, কিন্তু কোনো ব্রেকিং নিউজ না এলে আমি রবিবার, মঙ্গলবার এবং মঙ্গলবার থাকব না। আমি আমার মেয়ের সাথে থাকব। যদিও আপনারা হয়তো আমাদের ইনস্টাগ্রামে দেখতে পাবেন, কারণ সে ইনস্টাগ্রাম খুব ভালোবাসে। আমরা ক্রিসমাসের প্রস্তুতি নিচ্ছি, কিছু জিনিস তৈরি করছি। যাই হোক, আমি আপনাদের সবাইকে খুব ভালোবাসি। বেল আইকন বাজাতে ভুলবেন না আর আমার স্টেশনটি সাবস্ক্রাইব করতে। আর মনে রাখবেন, বেশি বড়ি বাঁচুন, চিন্তা কম করুন, বড় স্বপ্ন দেখুন আর বেশি করে দিন। ঈশ্বর মঙ্গল করুন। আপনাদের সাথে দেখা হবে।